আজকে শিখবো আমরা মধ্য অয়ের সংবৃত উচ্চারণ। অর্থাৎ অয়ের দুই রকমের উচ্চারণ পাই, একটা হচ্ছে সংবৃত উচ্চারণ আর একটা হচ্ছে বিবৃত উচ্চারণ। অ যদি অয়ের মতো উচ্চারিত হয় তখন তাকে বলি আমরা বিবৃত উচ্চারণ, আর অ যদি ও এর মতো উচ্চারিত হয় তখন তাকে বলি আমরা সংবৃত উচ্চারণ। শিক্ষার্থী বন্ধু, নিয়ম এক, মধ্য অয়ের পরে, মধ্য অয়ের পরে এরপর যদি কি থাকে, যদি হ্রস্বইকার থাকে, দীর্ঘইকার থাকে, হ্রস্বউকার থাকে, দীর্ঘ উকার থাকে, তাহলে কিন্তু ও এর মতো উচ্চারিত হবে। যেমন দেখো কাকলি, কাকলি। এখন আমরা দেখো যে কয়ের সাথে একটা অ ধ্বনি আছে, অ এর পরে কি আছে, রসই আছে, তাহলে এই অটা অ এর মতো আর উচ্চারিত হবে না, এবার ও এর মতো উচ্চারিত হবে। আমরা উচ্চারণ করব কিন্তু কা কো লি, আমরা উচ্চারণ করব কাকলি। আবার দেখো বিরতি, বিরতি। তাহলে দেখো এই যে অ এর সাথে র এর সাথে একটা অ আছে, তারপরে কি দেখো রসইকার আছে, তাহলে অটা ও এর মতো উচ্চারিত হবে। আমরা উচ্চারণ করব কিন্তু বি রো বিরতি, আমরা উচ্চারণ করব বিরতি। প্রণতি, প্রণতি। তাহলে দেখো এই যে নয়ের সাথে একটা অধ্বনি আছে, আমরা উচ্চারণ করব কিন্তু প্রণতি, প্রণতি। তাহলে রসইকার দেখলাম আমরা। এখন দীর্ঘইকার, মধ্য অয়ের পরে যদি কি থাকে, দীর্ঘইকার থাকে, তাহলেও কিন্তু ও এর মতো উচ্চারণ হবে। যেমন দেখো জননী, জননী। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু জ নো নি, আমরা উচ্চারণ করব জননী। ঘরণী, ঘরণী। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু ঘ র নি, ঘরণী। জননী, ঘরণী, ধরণী, এগুলো আমরা মধ্য অয়ের কি উচ্চারণ করতেছি, মধ্য অয়ের সংবৃত উচ্চারণ করছি। তাহলে দীর্ঘইকার আমরা দেখলাম, এবার রসকার দেখি। যেমন দেখো সকরুণ, সকরুণ। তাহলে সকরুণ আমরা উচ্চারণ করব কিন্তু দন্তস্ব আমরা উচ্চারণ করি না, তালবস্য উচ্চারণ করি স কো সকরুণ, উচ্চারণ করি সকরুণ। অতনু, অ তো নু, অতনু। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু অ তয় ওকার তো, অতনু, আমরা উচ্চারণ করব কিন্তু অতনু। এখন দেখো দীর্ঘ ইকার, যেমন দেখো শতমূল, দীর্ঘ ইকার বলছি, দীর্ঘ উকার, শতমূল। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু স তয় ওকার তো, ময় রসৌ আর হচ্ছে ল, শতমূল। উপকূল, উপকূল, দীর্ঘ উকার আছে, উপকূল। তাহলে আমরা উচ্চারণ করব রয়সৌ পয়কার উপ কয় রসৌ আর হচ্ছে লয় হস, উপকূল। তাহলে আমরা নিয়ম 1 নাম্বার শিখলাম। এখন 2 নাম্বার নিয়ম হলো, যদি মধ্য অয়ের পরে, মধ্য অয়ের পরে যদি কি থাকে, মধ্য অয়ের পরে যদি রিকার থাকে, মধ্য অয়ের পরে যদি কি থাকে, রিকার থাকে, 2 নাম্বার নিয়ম, মধ্য অয়ের পরে যদি কি থাকে, প্লাস রিকার থাকে, রিকার থাকে, তাহলে কিন্তু ও এর মতো উচ্চারিত হবে। যেমন লোক নৃত্য, তারপরে দেখো উপ, তাহলে আমরা কি উচ্চারণ করতেছি, লোক নৃত্য। শিক্ষার্থী বন্ধু, এটা লোক নৃত্য উচ্চারণ হবে না, এটা উচ্চারণ হবে কিন্তু লোক নৃত্য। তাহলে আমরা এই লোক নৃত্য উচ্চারণ না করে আমরা উচ্চারণ করব কিন্তু লোক নৃত্য, লোক নৃত্য। তারপর দেখো উপবৃত্ত, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু রস্যউ পয় ওকার, উপ বৈরিতয় হস, উপবৃত্ত, উপবৃত্ত। তারপরে 3 নাম্বার নিয়ম হলো মধ্য অয়ের পরে যদি মধ্য অয়ের পরে গিয় পায় কিংবা ক্ষীয় পায়, মধ্য অয়ের পরে যদি ক্ষীয় পায়, আবার যদি গিয় পায় তাহলে কিন্তু ও এর মতো উচ্চারিত হবে, ও এর মতো উচ্চারিত হবে। যেমন দেখো অদক্ষ, কিন্তু আমরা উচ্চারণ করব অ দয়কারে দো, অদক্ষ ক্ষয়কারে খো, অদক্ষ। আমরা উচ্চারণ করব কিন্তু অদক্ষ। তারপর যদি গিয় পায়, যেমন দেখো বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু বয়রস্যি করে বিশেষক, বিশেষক। দেখো গিয় আছে, না ক হবে না, এখানে গ হবে। গিয়র উচ্চারণ কিন্তু গগের মতো হয়। বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ উচ্চারণ হবে কিন্তু বিশেষজ্ঞ। আচ্ছা, চার নাম্বার নিয়ম হলো, চার নাম্বার নিয়ম হলো, চার নাম্বার নিয়ম যে মধ্য অয়ের আগে, চার নাম্বার নিয়ম হলো যে মধ্য অয়ের আগে, মধ্য অয়ের পূর্বে, পূর্বে যদি কি থাকে, যদি অ থাকে, যদি আ থাকে, যদি এ থাকে, যদি ও থাকে, তাহলে কিন্তু ওকার হবে। তাহলে মধ্য অয়ের আগে কি থাকে বা পূর্বে যদি অ থাকে, আ থাকে, এ থাকে, ও থাকে, তাহলে কিন্তু ও এর মতো উচ্চারিত হবে, অর্থাৎ সংবৃত উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? সংবৃত, সংবৃত উচ্চারণ হবে। যেমন দেখো কমল, কমল, তাহলে মধ্য অয়ের আগে কি আছে? অধ্বনি আছে, অর্থাৎ কয়ের সাথে একটা কি আছে? কয়ের সাথে একটা অধ্বনি আছে। তাহলে মধ্য অটা কি হয়ে যাবে? ওকার হয়ে যাবে। আমরা উচ্চারণ করব কিন্তু কমল, আমরা উচ্চারণ করব কমল। তারপরে দেখো রতন, রতন মধ্য অয়ের আগে অধ্বনি আছে, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু র তয়কার দন্তন্য হস, রতন। যতন, মতন, তাহলে মধ্য অয়ের কি হবে? সংবৃত উচ্চারণ হবে। তারপর যদি আ থাকে, মধ্য অয়ের আগে যদি কি থাকে? আ থাকে, যেমন কানন, আমরা উচ্চারণ করব কিন্তু কা দন্ত নয় ওকারে নো আর দন্তন্য, কানন। আবার দেখো পাগল, মধ্য অয়ের আগে কি আছে? আ আছে, তাহলে গয়ের সাথে কি হবে? ওকার হয়ে যাবে। আমরা উচ্চারণ করব কিন্তু পা গয় ওকার লয় হস, পাগল। ছাগল একই মধ্য অয়ের আগে, মধ্য অয়ের আগে কি আছে? আকার আছে, তাহলে উচ্চারণ হবে কিন্তু মধ্য অয়ের সংবৃত উচ্চারণ, অর্থাৎ ও এর মতো উচ্চারিত হবে। তাহলে আমরা উচ্চারণ করব ছাগল, আমরা উচ্চারণ করব ছাগল, পাগল, ছাগল, কাজল, কাজল। দেখো মধ্য অয়ের আগে কি আছে? এই যে আ আছে, তাহলে এই যে মধ্য অটা ওকার হয়ে যাবে। আমরা উচ্চারণ করব কিন্তু কা জয় ওকার লয় আর হস, কাজল। তারপরে দেখো মধ্য অয়ের পূর্বে যদি কি থাকে? ইয়ে থাকে। মধ্য অয়ের পূর্বে যদি কি থাকে? ইয়ে থাকে। যেমন বেতন, তাহলে মধ্য অয়ের পূর্বে কি আছে? এ আছে, তাহলে এই তয়ের সাথে উকার লাগিয়ে দেব। তাহলে উচ্চারণ আমরা করব বে তয় ওকার দন্তন্য হস, বেতন। চেতন, চেতন। তাহলে দেখো মধ্য এর আগে একার আছে, এ আছে, তাহলে আমার উচ্চারণ হবে কিন্তু সে তয় ওকার দন্তন্য হস, চেতন। লেহন, লেহন। তাহলে দেখো মধ্য এর আগে একার আছে, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু লে হয় ওকার দন্তন্য হস, লেহন। তারপরে দেখো যদি মধ্য এর আগে যদি কি থাকে? ও থাকে, যেমন ওজন, ওজন। তাহলে মধ্য এর আগে কি আছে? ও আছে, বা ওকার যদি থাকে তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু ও বর্গ জয় ওকার দন্তন্য হস, ওজন। শোষণ, শোষণ। দেখো মধ্য এর আগে কি আছে? ওকার আছে, তাহলে এখানে মধ্য অটা সংবৃত উচ্চারণ হবে। তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু শো। আমরা মূর্ধন্য স উচ্চারণ করি না শিক্ষার্থী বন্ধু, মূর্ধন্য স উচ্চারণ করি না। মূর্ধন্য স সবসময় তালব্য স উচ্চারিত হবে, আর তালব্য স এর সাথে সংবৃত উচ্চারণ অর্থাৎ উকার হয়ে যাবে।
কিন্তু শিক্ষার্থী বন্ধু, যদি এই মধ্য অয়ের পূর্বে যদি অ ধ্বনিটা যদি আবার নেতিবাচক অর্থ দেয়, তাহলে কিন্তু সংবৃত উচ্চারণ না হয়ে বিবৃত উচ্চারণ হবে। যেমন অটল, অটল, অমর, অমর, অটল, অমর। তারপরে নেতিবাচক সহিত অর্থে স যদি থাকে, যেমন সচল, সজল, অচল, অচল। দেখো তাহলে নেতিবাচক অর্থে কিন্তু অধ্বনি, এখানে নেতিবাচক অর্থে, এখানে সহিত অর্থে স, এখানে নেতিবাচক অর্থে অ, তাহলে কিন্তু আবার সংবৃত উচ্চারণ না হয়ে বিবৃত উচ্চারণ হবে। যেমন দেখুন এখানে অটল, অটলই হবে, অটল হস, অটলই হবে। তারপর অমর, এখানে অমরই হবে, অ ম আর র, অমর, অমরই হবে। তারপর দেখো সচল, এখানে দন্তস্ব হবে না উচ্চারণ, তাহলে হবে সচল, সচল। তারপরে অচল, অ চ লয় হস, অচল। তো শিক্ষার্থী বন্ধু, লাস্টে আর একটা হচ্ছে আছে 5 নাম্বার নিয়ম, সেটা হলো যে মধ্য অয়ের পরে, মধ্য অয়ের পর যদি জফলা পায়, মধ্য অয়ের পরে যদি কি পায়, 5 নাম্বার নিয়ম, মধ্য অয়ের পরে, মধ্য অয়ের পর যদি কি পায়, জফলা পায়, জ ফলা পায়, তাহলে কিন্তু ও এর মতো উচ্চারিত হবে। যেমন দেখো অদম্য, অদম্য, তাহলে উচ্চারণ আমরা কিন্তু করব অ দয়কার ময় হস, অদম্য, তারপরে ওকার, অদম্য। অসভ্য, অসভ্য, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু অ তারপর সয়কারে সো বয় হস, অসভ্য। এখন শিক্ষার্থী বন্ধু দেখো, দন্তস্ব আমরা কখনোই উচ্চারণ করি না, তালব্য স উচ্চারণ করি। আর যেহেতু আমার এটা হচ্ছে জফলা আছে, এই জফলার জন্য কিন্তু এটা ওকার হয়ে যাচ্ছে, এক। দুই হলো এই জফলা থাকার জন্য আবার কিন্তু এই যে ভ বর্ণটা দ্বিতীয় উচ্চারণ হচ্ছে, কিন্তু এখানে ভটা হচ্ছে মহাপ্রাণ, এই জন্য ভয়ের আগে যে অল্প প্রাণ আছে সেটা আমরা কিন্তু দিলাম, এই জন্য অসভ্য, অসভ্য উচ্চারণ হলো অসভ্য। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের যদি কোনো কমেন্টস থাকে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি।